কেমন হবে যদি আপনার পরের ছুটি এমন এক জায়গায় হয় যেখানে ঘরের ছাদ নয় বরং তারা ভরা আকাশ আপনার কম্বল হয়, যেখানে সকালে ঘুম থেকে উঠেই কোনো মানুষ নয় বরং একটি জিরাফ জানালা দিয়ে উকি মেরে আপনাকে শুভ সকাল বলছে, যেখানে আপনার বিছানা নরম গদি নয় বরং বরফের জমাট বাঁধা টুকরো হয়, আর যেখানে আপনার ঘর মাটিতে নয় বরং চারশো ফুট উপরে পাহাড় থেকে ঝুলে থাকা একটি কাচের বাক্স হয়। সায়েন্স ফিকশন গল্পের মতো মনে হচ্ছে, তাই না? কিন্তু এসবই বাস্তব। বিশ্বের ধনী ব্যক্তিরা, হলিউড সেলিব্রিটিরা এবং অ্যাডভেঞ্চার পাগল লোকেরা এই জায়গাগুলিতে সময় কাটিয়েছেন এবং আজ আমরা এই হোটেলগুলো সম্পর্কে আপনাদের জানাবো। দশটি হোটেল যা এত অদ্ভুত, এত অনন্য এবং এত বিপজ্জনক যে অনেকেই কেবল তাদের ছবি দেখেই থাকার পরিকল্পনা ছেড়ে দেন। কিন্তু থামুন, কারণ শেষ যে হোটেলটা আপনাদের দেখাবো সেটা দেখে আপনার মাথা ঘুরে যাবে। সেখানে পৌঁছানোর কথা ভাবলেই গায়ের কাঁটা দিয়ে তুলবে। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। Private jet villa, Bali, Indonesia. এই গল্পটি একটি জেটের যা একসময় আকাশে উড়ত, কিন্তু এখন এটি মাটিতে দাঁড়িয়ে আছে একটি উঁচু পাহাড়ের কিনারায় এবং এটি পরিণত হয়েছে একটি বিলাসবহুল হোটেলে। হ্যাঙ্গিং গার্ডেন্স দ্বারা তৈরি প্রাইভেট জেট ভিলা। এটি একটি আসল বোয়িং সেভেন থ্রি সেভেন যাকে অবসর দেওয়ার পরে বালির উঁচু পাহাড়ে আনা হয় এবং তারপর এটিকে ভেতর থেকে একটি সাত তারা ভিলাতে রূপান্তরিত করা হয়। এখানে আপনি পাবেন সমুদ্রের দৃশ্যসহ বেডরুম, প্রাইভেট পুল, খোলা বাথটব এবং এমন জায়গা যেখানে সূর্যাস্তের দৃশ্য যা আপনার শ্বাস আটকে দিতে বাধ্য। এক রাতের জন্য প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার রুপি থেকে শুরু করতে পারেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এটি এত ভাইরাল হয়েছে যে ছয় মাস আগে থেকেই এর বুকিং পূর্ণ হয়ে থাকে। একটি জেট যা এখনও ওড়ে না, তবে মানুষের স্বপ্ন এখনও ওড়ায়। Nuclear powered sky hotel. এইবার এই হোটেলের সাথে পরিচিত হয়ে নিন, যা এখনও তৈরি হয়নি কিন্তু তবুও মানুষ ঘুমাতে দিচ্ছে না। নিউক্লিয়ার পাওয়ার্ড স্কাই হোটেল হলো একটি উড়ন্ত বিলাসবহুল হোটেল যা নীতিগতভাবে একটি পারমাণবিক চুল্লি দ্বারা চলবে। এতে থাকবে পাঁচ হাজার অতিথির জন্য ঘর, বিলাসবহুল রেস্তোরাঁ, সুইমিং পুল, শপিং মল এবং কয়েক মাস ধরে না থেমে উড়তে থাকবে। মানে এটি একটি উড়ন্ত শহর বলা যেতে পারে। যদিও এটি এখনও কেবল একটি ধারণা, কিন্তু প্রযুক্তি যেমন এগোচ্ছে সেদিন হয়তো আর বেশি দূরে নেই যখন লোকেরা সত্যিই মেঘের ওপরে তাদের হানিমুন উদযাপন করতে পারবে। কিন্তু প্রশ্ন শুধু একটাই, আমরা কি সত্যি পারমাণবিক চুল্লিকে হাওয়ায় নিয়ে ওড়াতে পারি? কক্সলাউটানেন ইন আর্কটিক রিসোর্ট। এবার চলুন বরফের উপত্যকায়, ফিনল্যান্ডের আর্কটিক সার্কেলের ভেতরে। এখানে এমন একটি হোটেল আছে যেখানে আপনি বরফের মধ্যে থাকেন কিন্তু ঠান্ডা লাগবে না। এখানকার ঘরগুলি কাচের ইগলু দিয়ে তৈরি, মানে আপনার বিছানা শুয়ে নর্দার্ন লাইটস অর্থাৎ উত্তর মেরুর আলো নিজের চোখে দেখতে পাবেন। বরফে ঢাকা চাদর, নীরবতা এবং মাথার উপরে জ্বলজ্বল আকাশ। এখানকার রাতগুলি এতটাই জাদুকরীয় হয় যে লোকেরা এই দৃশ্যটি দেখে হয়তো কেঁদেই ফেলবে। এই হোটেলটি হানিমুন কাপল এবং অ্যাডভেঞ্চারাস ভ্রমণকারী প্রেমীদের জন্য অত্যন্ত জনপ্রিয়। থাকার খরচ প্রতি রাতে প্রায় সাত হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত। আপনি কি কখনো আইসল্যান্ডের কোলে ঘুমানোর স্বপ্ন দেখেছেন? এখানে সত্যি স্বপ্ন সত্যি হয়।
Sky Lodge Adventure Suites, Peru. এবার ভাবুন আপনি চারশো ফুট উপরে পাহাড় থেকে ঝুলে থাকা একটি কাচের বাক্সে ঘুমাচ্ছেন, নিচে খাঁজ এবং চারপাশে কেবল পাথর আর মেঘ। এটি হলো স্কাই লজ অ্যাডভেঞ্চার সুইটস, পেরুর সেক্রেড ভ্যালিতে তৈরি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক হোটেল। এখানে পৌঁছানোর জন্য প্রথমে এক হাজার ফুট আরোহণ তৈরি করতে হয়, তারপর জিপ লাইন দিয়ে স্লাইড করে আপনার ঘরে পৌঁছাতে হয়। আর হ্যাঁ, এই ঘরগুলি হলো কাচের পট যা পাহাড়ের খাড়া দেয়ালের সাথে আটকে থাকে। এই হোটেলটি অ্যাডভেঞ্চারাস প্রেমীদের জন্য কোনো স্বর্গের চেয়েও কম নয়। কোনো টিভি নেই, কোনো ওয়াইফাই নেই, শুধু আপনি, আকাশ এবং নীরবতা। এক রাতের খরচ প্রায় চারশো ডলার এবং তার চেয়েও বেশি হয়ে থাকে, এবং তার থেকেও হয়তো আপনার বেশি সাহস প্রয়োজন। Mirror cube tree hotel. এবার আপনাদের এমন একটি হোটেলের সাথে পরিচয় করিয়ে দিব যা জঙ্গলে আছে কিন্তু দেখাই যায় না। সুইডেনের ঘন জঙ্গলে লুকিয়ে আছে মিরর কিউব ট্রি হোটেল। এটি একটি গাছের ওপর তৈরি কাচের ঘর যা দেয়ালগুলিকে এত বেশি প্রতিফলিত করে যে পুরো ঘরটি জঙ্গলে হারিয়ে গেছে বলে মনে হয়। এর ডিজাইন এমন যে বন্যপ্রাণীরাও এটিকে গাছ বলে মনে করে কাছে চলে আসে। রাতে যখন সূর্যের আলো হ্রদ পর্যন্ত প্রতিফলিত হয় তখন এই ঘরের দেয়ালে পড়ে। সেই মুহূর্তটি কোনো পরীর কাহিনীর মতো লাগে। এখানকার এক রাতের ভাড়া পঞ্চাশ হাজার টাকা থেকে প্রতিটি অতিথিকে একটি বিশেষ ক্যামেরা দেওয়া হয় যাতে তারা তাদের জঙ্গলের মাঝে অদৃশ্য ঘরটিকে ধরে রাখতে পারে। Hotel Costa Verde, Costa Rica. এবার এমন একটি হোটেলের সাথে দেখা করুন যা আগে একটি বিমান ছিল এবং এখন একটি রোমান্টিক স্বর্গ হোটেলে পরিণত হয়েছে। এই হোটেলটি একটি পুরনো বোয়িং সেভেন টু সেভেন বিমানকে নতুন করে ডিজাইন করে তৈরি করা হয়েছে, যা এখন কোস্টারিকার সমুদ্রের কিনারায় দাঁড়িয়ে আছে। এটিকে সবুজ জঙ্গলের মাঝে এমন একটি জায়গায় পার্ক করা হয়েছে যেখান থেকে সমুদ্র দেখা যায়। হোটেলের দুটি পাখা এখন বারান্দা হয়ে উঠেছে এবং রাতে যখন সমুদ্রের ঢেউয়ের শব্দ আসে তখন মনে হয় যেন বিমানটি আবার আকাশে উড়তে চলেছে। এই হোটেলের সাজসজ্জায় হিসেব পুরনো অ্যাভিয়েশন পার্টস রাখা হয়েছে, যেমন কন্ট্রোল প্যানেল, পুরনো রেডিও এবং ককপিট, যেখানে এক রাত কাটানোর জন্য ষাট হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে, কিন্তু অভিজ্ঞতা অমূল্য। No man's fort, U K. এখন আমরা ভিডিওর শেষ এবং সবচেয়ে মজার অংশে পৌঁছে গিয়েছি, যেখানে হোটেলটির জলের মাঝখানে একটি দুর্গ হয়ে ওঠে, জিরাফ বন্ধ হয়ে যায় এবং আপনি বরফের বিছানায় ঘুমান। একসময় এটি একটি গোপন সামরিক দুর্গ ছিল ব্রিটেনের শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য, কিন্তু আজ এটি বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন বিলাসবহুল হোটেল the no man's fort নামে পরিচিত। সমুদ্রের মাঝখানে তৈরি এই দুর্গটি এখন একটি প্রাইভেট আইল্যান্ড হোটেল, যেখানে আপনি হেলিকপ্টার বা প্রাইভেট বোট নিয়ে পৌঁছাতে পারবেন। এখানে বাইশটি ঘর, একটি প্রাইভেট বার, আলোর ঝলমলে লাইট হাউস এবং তিনশো ষাট ডিগ্রি সমুদ্রের দৃশ্য রয়েছে। এখানকার রাতগুলি শান্ত হলেও ভয়ঙ্করও হয়। অনেক অতিথি অদ্ভুত শব্দ শোনার অভিযোগ করেছে। এক রাতের খরচ প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো হয়ে থাকে। একটি দুর্গ যা একসময় যুদ্ধের ময়দান ছিল, তা আজ শান্তির মহল।
জিরাফ ম্যানর, কেনিয়া। এবার ভাবুন আপনি সকালে ব্রেকফাস্ট করছেন এবং জানালা দিয়ে একটি জিরাফ মাথা ঢুকিয়ে আপনার টোস্ট চুরি করে নিচ্ছে। এটি কোনো স্বপ্ন নয়, বরং জিরাফ ম্যানের বাস্তবতা। এটি এমন একটি হোটেল যেখানে জিরাফ আপনার রুমমেট হয়ে থাকে। এই হোটেলটি কেনিয়ার নাইরোবিতে অবস্থিত এবং এখানকার বসবাসকারীরা রথ চাইল্ড জিরাফগুলি এতটাই বন্ধুত্বপূর্ণ যে সকালে উঠতেই আপনাকে শুভ সকাল বলতে চলে আসে। এখানে খাবার খাওয়া একটি জঙ্গল সাফারির মতো মনে হয়। প্রতিটি ঘর রেট্রো স্টাইলে ডিজাইন করা হয়েছে এবং এখানকার সবচেয়ে বিশেষ বিষয় হচ্ছে জিরাফ এক্সপেরিয়েন্স। এক রাতের খরচ প্রায় এক লক্ষ পঁচিশ হাজার টাকার কাছাকাছি, কিন্তু প্রতিটি মুহূর্ত স্মরণীয়। আইস হোটেল, সুইডেন। এবার পালা সবচেয়ে ঠান্ডা এবং জাদুকরী সবচেয়ে অদ্ভুত হোটেলের। এই হোটেলটি প্রতি বছর বরফ দিয়ে তৈরি করা হয় এবং প্রতি বছর গ্রীষ্মে গলে যায়। এখানে দেয়াল, ছাদ, বিছানা, ল্যাম্প সব কিছুই বরফ দিয়ে তৈরি। এখানকার তাপমাত্রা মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। তবে আপনাকে একটি বিশেষ থার্মাল স্লিপিং ব্যাগ দেওয়া হয় যাতে আপনি আরামসে ঘুমাতে পারেন। প্রতিটি ঘর একটি শিল্পকলার মতো দেখায় এবং হোটেলটি প্রতি বছর নতুন ডিজাইন নেয়। রাতে যখন বরফের দেয়ালে নর্দার্ন লাইটস ছায়া পড়ে, সেই মুহূর্তটি কিন্তু ভোলার মতো নয়। আটরাপ্রে বাবল হোটেল। এই হোটেলটি ফ্রান্সের জঙ্গলের কাছের মতো স্বচ্ছ বুদবুদ দিয়ে তৈরি, যেখানে কোনো দেয়াল নেই, কোনো পর্দা নেই, শুধু একটি স্বচ্ছ বুদবুদ এবং এর বাইরে ঘন জঙ্গল বা খোলা আকাশের জাদু। এখান থেকে আপনি একই সাথে প্রকৃতি এবং বিলাসিতার কম্বো পান। রাতে তারাগুলি এত কাছে বলে মনে হয় যেন হাত বাড়ালেই ধরা যাবে। এখানকার অভিজ্ঞতা খুবই শান্ত, রোম্যান্টিক এবং ধ্যানমূলক হয়ে থাকে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত বিশ্বের সবচেয়ে অনন্য স্টাইল, অনন্য ডিজাইন এবং অনন্য জায়গায় তৈরি করা এই হোটেলগুলো। আজকের ভিডিওতে দেখানো কোন হোটেলটি আপনার সবচেয়ে বেশি অবাক লেগেছে এবং সবচেয়ে বেশি মনোমুগ্ধকর লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে ভুলবেন না। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে দিন, কেননা এরকম ভিডিও আপনি প্রতিদিন পেতে থাকবেন ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।